সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ছাদে চলে এসেছি এখান থেকে কিছু পুঁইশাক নেওয়ার জন্য। এই পুঁইশাক গাছগুলো আমি লাগিয়েছিলাম কিছুদিন আগে, আপনাদের বলেছিলাম। দেখুন তো কিছুদিনের মধ্যেই আমার পুঁইশাকগুলো কত সুন্দর বড় হয়ে যাচ্ছে। আসলে যে কোনো জিনিসই অনেক বেশি যত্ন নিলে সেই জিনিস খুব সুন্দর করে বেড়ে ওঠে। এর মধ্যে দেখতে পেলাম এই গাছটার মধ্যে কতগুলো ফুল চলে এসেছে। এগুলা থেকে কিন্তু বিচি হবে, আমি নতুন করে আবার গাছ লাগাতে পারবো। যাই হোক, এখান থেকে বেছে বেছে আমি কতগুলো সুন্দর করে পাতা নিয়ে নিচ্ছি। পুঁইশাক গাছগুলো যেন খুব সুন্দর করে বড় হয় সেজন্য আমি গাছের আগলিগুলো কেটে দিয়েছিলাম, যেন অন্য অন্য নতুন ডালিগুলো বের হয়। যাই হোক, এখানে আমি এই কয়টাই শাক নিয়ে নিয়েছি, কারণ আজকে আমি আমার বাবুর জন্য খিচুড়ি রান্না করব। ও কিছুদিন ধরে কিছুই খেতে চাচ্ছে না, সেজন্য অনেক বেশি টেনশনের মধ্যে আছি। কি খাওয়ানো যায় কি খাওয়ানো যায় সারাদিন আমি ভাবতেই থাকি। আসলে বাচ্চা ছোট হলে আর সেই বাচ্চা যদি কিছু খেতে না চায়, একমাত্র সেই মাই জানে সেই দুঃখ। যাই হোক, এখানে আমি নিয়ে এসেছি পুঁই শাকের পাতাগুলো। এখানে আমি কুচি কুচি করে কেটে নেব, আর সাথে একটা আলু দেবো আর একটা পেঁয়াজ দিব। এই তো এগুলো দিয়ে রান্না করব। ইদানিং আমার ছেলেটা একদমই কোনো খাবার খাচ্ছে না, এত চেষ্টা করি কোনো খাবারই তাকে আমি খাওয়াতে পারছি না। সারাদিন আমার ভাবতে ভাবতে দিন চলে যায় কি খাওয়াবো কি খাওয়াবো। তার জন্য ভাবলাম এমন একটা খাবার রান্না করা যায় যে খাবার মধ্যে একের ভিতরে অনেক বেশি পুষ্টি থাকবে আর খিচুড়ির মধ্যে অনেক কিছু দিয়ে রান্না করা যায়, সেজন্য খিচুড়িটাই বেছে নিলাম। সেজন্য এখানে আমি চাল নিয়ে নিয়েছি, আর এই চালটা কিন্তু গ্রাম থেকে আনা। এই চালে একদমই প্রসেসিং করা না, এই চালের মধ্যে অনেক বেশি পুষ্টি আছে। সাথে আমি কিছু ডাল নিয়ে নিলাম, মুসুরির ডাল। মুসুরির ডাল খেলে কিন্তু বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয় না। এখানে কিছুটা আলু আর পুঁই শাক আর সাথে কিছু সিমও নিয়েছি, এটা আমি পরে যোগ করেছি। আর এক পিস টমেটো নিয়েছি, সামান্য আদা দিয়ে দিলাম, তারপরে হলুদ মরিচ, তারপরে ধনিয়া গুঁড়া, এই সব মশলা একসাথে দিয়ে আমি খুব সুন্দর করে হাতে মেখে নেব। আমি কিন্তু খিচুড়ির মধ্যে একদমই কাঁচামরিচ দিব না, কারণ আমার ছেলে কিন্তু একদমই ঝাল খেতে পারে না, আর বাবুরা কিন্তু ঝাল কমই খেতে পারে, সেজন্য ঝাল না দেওয়াই বেটার। একদম হলুদ দিয়ে এক চিমটি মরিচের গুঁড়া দিলেই চলবে। আর সামান্য পরিমাণ তেল দিয়েছি, তেলের পরিমাণটাও একটু কম দিয়েছি। যাই হোক, এখানে আমি খুব সুন্দর করে হাতে মেখে নিচ্ছি একদম কচলিয়ে কচলিয়ে। তারপর আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব, আর পানি দিয়েই আমি চুলাটা ধরিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। যেহেতু পুঁই শাকগুলো একদম গাছ থেকে পাড়া টাটকা, সেহেতু খিচুড়িটা অনেক বেশি মজা হবে। এই যে দেখুন খিচুড়িটা একদম হয়ে আসে, পানিটা অনেক বেশি শুকিয়ে গিয়েছে। আর খিচুড়িটা আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব, কারণ আমার বাবুর মুখে একটু ঘা হয়েছে, সেজন্য সে খেতে পারে না, না হলে এমনিতেই চলতো। আমার ছেলেকে আমি কখনোই ব্লেন্ডার করে কোনো খাবার খাইনি, সব সময় খাবার আমি এরকম ডাল ঘুটনি দিয়ে একটু থেতো করে নিয়েছি। সেজন্য খুব অল্প বয়সে সে খুব ভালো করে চিবিয়ে খেতে শিখেছে। আর এখন একটু থেতো করে দিয়েছি, কারণ আমার বাবুর মুখে যেহেতু একটু ঘা হয়েছে সেজন্য সে তো আর চিবোতে পারবে না, সেজন্য। এই যে এখানে দেখুন ডাল ঘুটনি দিয়ে আমি কত সুন্দর মিহি করে নিয়েছি। সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, বিশেষ করে সবজি খিচুড়ির মধ্যে একদম শেষ পর্যায়ে একটু ধনেপাতা দিয়ে দিলে অনেক বেশি মজা লাগে। যাই হোক, এখানে আমি খিচুড়িটা নিয়ে এসে পড়েছি আমার ছেলেকে খাওয়ানোর জন্য। সে তো খিচুড়ি দেখে একদম মুখ অন্ধকার করে রেখেছে, সে খাবেই না। যাই হোক, এ পর্যন্ত ভিডিওটা। আল্লাহ হাফেজ।